দেখবেন আমরা যারা কথায় কথায় উত্তেজিত হয়ে যাই, হুটহাট করে রেগে যাই, কেউ কিছু বললে নিতে পারি না। কিছু মানুষ আছে যারা দেখবেন যে অনেক ধৈর্যশীল, যারা অনেক কিছু সহ্য করে লাথি গোঁতা খেয়েও কিন্তু চুপচাপ থাকে। কিন্তু আমরা কিছু পাবলিক আছি যারা হচ্ছে ও মানে কখনো কখনো কারণ হোক অকারণ হোক যে কোনো বিষয় নিয়ে আমরা উত্তেজিত হয়ে পড়ি এবং খুব দ্রুত মানে চিৎকার চেঁচামেচি করি। তারপরে হচ্ছে আমরা মানে কেন জানি মেনে নিতে পারি না, উল্টাপাল্টা বকে ফেলি, তারপরে গায়ে হাত তুলে ফেলি, কখনো মানে রাগ দেখাই, কটু কথা বলি, মানুষকে আঘাত করে ফেলি আমাদের কথা দ্বারা, অনেক কিছু করি। কিন্তু দেখবেন যে এই যে আমরা এত কিছু করি, এগুলা কিন্তু ওটা যে সাময়িক করলাম, কিন্তু যে মানুষটাকে করলাম সে যতটা না কষ্ট পেল, তার থেকেও অনেক বেশি কষ্ট হচ্ছে আমরা নিজেরা পাই, যেটা আসলে দেখানো যায় না বা কেউ বুঝতে পারে না। ওই জিনিসটা বা ওই অনুশোচনা আমাদেরকে কুড়ে কুড়ে খায়, আমাদেরকে শেষ করে দেয়। আমরা সাময়িকের জন্য মানুষকে বা ক্ষণিকের জন্য মানুষকে আমরা আঘাত করি বা কথা বলি, আমাদের কথা দ্বারা তারা যতটুকু না কষ্ট পায়, তার থেকেও অনেক বেশি আমরা ভিতরে ভিতরে পুড়ে যাই। আমরা অনেক বেশি চোখের পানি ফেলি নীরবে নিভৃতে, যেগুলা অন্য মানুষ দেখতে পা মানে পায় না, শুধুমাত্র আমরা নিজেরাই জানি, আমরা বোঝাতেও পারি না। আমাদের মনের মধ্যে যে মানুষের প্রতি এত ভালোবাসা, এত মহব্বত, আমরা হয়তো রাগের মাথায় অনেক কিছু বলে ফেলি, করে ফেলি, কিন্তু পরবর্তীতে ওই জিনিসটা আমাদেরকে এত বেশি ভাবায়, এত বেশি কষ্ট দেয়, মানে কি বলবো। একমাত্র যারা আমার মতো তারাই এই যন্ত্রণাটা পোহায়, তারাই একমাত্র বুঝতে পারে যে আমি মনে করি যারা ধৈর্যশীল, যারা চুপচাপ মেনে নেয়, শোনে, তারা কিন্তু মানে এভাবে অনুশোচনা বা তাদের মধ্যে এই জিনিসগুলো ভালোবাসা, মহব্বত আমার মনে হয় অনেকাংশেই কম। তবে আমরা যতই মানে হুটহাট করে চিল্লাই না কেন, আমাদের কথা দ্বারা মানুষ আঘাত পাক না কেন, বা যেটাই করি না কেন, হয়তো রাগের মাথায় আমরা অনেক কিছু করে ফেলি, কিন্তু আমরাই কিন্তু মানুষকে বেশি ভালোবাসি। আবার এই আমরাই কিন্তু মানুষের বিপদ আপদে কিন্তু ওই রাগটা আর মাথায় রাখি না, দ্রুত মানুষের বিপদে পাশে দাঁড়াই, ছুটে যাই। তখন আর মাথায় রাখি না যে কে আমাকে কবে আঘাত দিল বা কী করলো, মানে লাজ শরম সব কিছু কিন্তু বাদ দিয়ে তখন আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা কিন্তু মানুষকে বেশি ভালোবাসি এবং মনের থেকে মানে সেটা একদম মানে পিওর হয় আমাদের ভালোবাসাটা, এবং আমরা দিন শেষে এত বেশি কষ্ট পাই, নিজেরা অনেক বেশি কান্না করি, মানে যেগুলা মানে ফাপড় ঠেকে আসে বা ফাপড় লেগে যাওয়া বলে আর কি, কাউকে বোঝানো যায় না। এই ব্যথা, এই বেদনা আমাদের ভিতরেই শুধু চাপা থাকে, আমরা মুখ ফুটে বলতে পারি না যে আসলে আমরা ইচ্ছা করে এটা করিনি বা করতে চাইনি, কেন জানি শর্ট টেম্পার্ড হয়ে গেছি, কি করব, মানে চাইতে পারি না ক্ষমা। এ কিন্তু মনের থেকে আমরা অনেকবার ক্ষমা চেয়ে নিই এবং অনেক অনেক অনেকবার মানে সরি বলি, অনুশোচনা করি। তো যাই হোক, এই মানুষগুলো একমাত্র মানে বোঝে যে এই শর্ট টেম্পার্ড হওয়া মানে কী যে পরিমাণ কষ্ট, তারাই ভিতরে ভিতরে অনেক বেশি মানে পুড়ে যায় আর কি।